নমস্কার বন্ধুরা, আজ আমি অন্যরকমভাবে গাটি কচু দিয়ে মাছের মাথা রেসিপিটি করে দেখাবো। এটি খেতে দুর্দান্ত লাগে। গাটি কচুগুলিকে এইভাবে ছুলে কেটে নিতে হবে। আলুগুলিকেও একইভাবে কেটে নিতে হবে। রান্নাটি করার জন্য এই মশলাগুলি আমি নিয়ে নিয়েছি। এরপর একে একে রসুন, আদা, লঙ্কা, কুচানো পেঁয়াজ, সামান্য পরিমাণ জিরা দিয়ে মশলাটিকে আমি পেস্ট করে নিলাম। এই রেসিপিটি পুরোপুরি আমার শাশুড়ির দেখানো রেসিপি। মাছের মাথাগুলিকে দিয়ে হলুদ লবণ ভালোভাবে মাখিয়ে নিলাম। গরম তেলে মাছের মাথাগুলিকে ভালোভাবে ভেজে নেব। এরপর গাটি কচুগুলিকে দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। আলুগুলিকেও একইভাবে ভেজে নিলাম। এখানে ফোড়নের জন্য ইউজ করেছি শুকনো লঙ্কা, জিরা, পেস্ট করা মশলা দিয়ে হলুদ, লবণ ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ মশলাটির থেকে হালকা তেল বেরোচ্ছে। ভেজে রাখা মাছের মাথাগুলিকে মশলার সাথে মাখিয়ে নেব। আলু আর গাটি কচুগুলিকে কষিয়ে নিলাম ভালোভাবে নাড়াচাড়া করে। জল দিয়ে কিছুক্ষণ পর্যন্ত 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকনাটি দিয়ে খুলে নেওয়ার পর আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে এই গাটি কচুর রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন।